কালীগঙ্গা নদী, মানিকগঞ্জের বেউথা ঘাটে আছি আমি এখন। বেউথা ব্রিজ সামনে দেখতে পাচ্ছি। এখানে অনেক নৌকা আছে, বালু বালু তুলে এখানে অনেক বালু, বালুর ব্যবসা হয়। নদী থেকে বালু তুলে বিক্রি করে। এখানে অনেকগুলো হাঁস নদীতে সাঁতার কাটছে। অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য। গ্রাম বাংলার দৃশ্য দেখলেই মনটা জুড়িয়ে যায়। মনোরম প্রাকৃতিক দৃশ্য। অবশ্য নদী এখন শীতকাল, নদী প্রায় শুকিয়ে গেছে, জল নাই তেমন। বর্ষায় নদীর দুকুল ভরা থাকে, শীতের সময় নদীতে জল একদম কমে যায়।